দেখুন এই সবজিটা কত সুন্দর হয়েছে। আর এইটা টমেটোর আলু মটরের সবজি, পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর বানানো যাবে, অল্প টাইমের মধ্যে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা সবজি রেসিপি বানাচ্ছি, সেটা রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে খেতেও খুব সুন্দর, মুড়ির সাথে খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এইটা বানাচ্ছি মটর আলু দিয়ে সবজিটা বানাচ্ছি, আপনারাও বানান এরম করে, কিন্তু আমি কি করে বানাচ্ছি সেটাই আপনারা দেখুন। আর এর মধ্যে একটা মশলা দেবো, সেই মশলাটা দিলে আরও টেস্টি হবে। আপনারা দেখুন পুরোটা, না দেখলে বুঝতে পারবেন না আমি যে কি মশলা অ্যাড করছি। আর সেটা পুরো সিক্রেট মশলা। এখানে আমি মটর নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে আমি গোটা গোটাই রেখে দেবো। এই গোটা গোটা দিয়েই আমি বানাবো, পাঁচ মিনিটে বানানো হয়ে যাবে। দেখুন এখানে আমি মটরগুলোকে, এগুলো আমার এখন কাঁচা মটর তো পাওয়া যায় না, এখন ফ্রেশ মটর যেগুলো পাওয়া যায় ওগুলো ফ্রিজে ছিল, আমি একটু জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখুন এখানে আমি কুকারেতে দিয়ে দিচ্ছি, কুকারেতেই আমি রান্নাটা করবো, আজকে কড়াতে রান্না করছি না। আর কুকারে তেল দিয়ে দিয়েছি, আমি দু চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তে আমার কেননা এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এই দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজকে বড় বড়, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো। আর এখানে যদি তোমরা রসুন, এখানে যদি রসুনটা কুচিয়ে করে নাও, আমার কাছে বাটা ছিল আমি বাটা দিয়ে দিচ্ছি আদা আর রসুনটা। আর এটা যদি গোটাকে কিংবা কুচি কুচি করে নিতে পারেন তাহলে আগে দিয়ে দিতে হবে, রসুন আর আদাটাকে আগে দিয়ে তারপরে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিতে হবে। আমার এখানে বাটা আছে বলে আমি পেঁয়াজটাকে আগে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা আমার আর একটু একটু ভাজা হয়ে গেছে, একটু বলতে একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন আর আদাটা বেটে রেখেছিলাম এক চামচের একটু বেশি, এটা আমি দিয়ে দিলাম। এটাকেও আমি এবার সাথে ভেজে নেবো আস্তে আস্তে। কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম মাঝে মাঝে, এই দুটোকেও আমি দিয়ে দিলাম। এখানে ভাজা হতে হতে আমি মশলাগুলো একটু জোগাড় করে নিচ্ছি। এখানে আমি এক চামচের মতো হলদি দিয়ে দিলাম। এবার হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমি ধনে পাউডার দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবারে এক চামচের মতো আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না নাও যদি থাকে, এই লঙ্কা গুঁড়োটা না, এই লঙ্কা গুঁড়োটা যদি নাও থাকে তাহলে এই যে এখানে যে চিলি ফ্লেক্সটা আছে এটা হাফ চামচের মতো দিয়ে দেবো। আমি ওই জন্য একটা হাফ চামচ দিলাম, একটু আমাদের ঝাল খাই বলে আমি ওই জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্সটা হাফ চামচের মতো। এগুলো এবার আমি মশলার সাথে অ্যাড করে নিচ্ছি। এখানে দেখুন আমার আদা রসুনটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো এর সাথে ভালো করে ঘেটে নেবো। এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কাটা আমি তখন দিই না, এইটা দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে এবার একটু মশলাটা ভালো করে হতে দেবো। হালকা মশলাটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি একটু। মশলাটা ভালো করে ভাজা হতে দেবো। তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা হতে দেবো। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গোটা গোটা যে আলুগুলো ছিল আলুগুলোও দিয়ে দিচ্ছি, আর মটরগুলোও আমি দিয়ে দিলাম। এখানে আমি মটরগুলোও দিয়ে দিলাম আর টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। সব টমেটো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এই দেখুন পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর আমি বলেছিলাম যে স্পেশাল মশলা দেবো, এই দেখুন পাওভাজি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে খুব সুন্দর টেস্টি লাগবে। এক চামচের মতো আমি মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নিচ্ছি এর সাথে। দেখুন এখানে এইটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এবার এখানে আমি পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার কুকারের সিটিটা আমি লাগিয়ে নিচ্ছি। কুকারের ঢাকনটা লাগিয়ে আমি চারটে সিটি হতে দেবো। সিটি হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি কীরকম হয়েছে সবজিটা আর কত সুন্দর হয়েছে পাঁচ মিনিটের মধ্যে। দেখুন এখানে আমার চারটে সিটি পড়ে গেছে আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এই দেখুন সবজিটার কালারটা কত সুন্দর আসছে। এই দেখুন আমার সবজির জলটা ঠিক আছে। আমি আলুটাকে একটু কেটে নিচ্ছি। এই দেখুন আলুটা খুন্তিতেই আমার কাটা হয়ে যাচ্ছে, তার মানে আমার সিদ্ধ হয়ে গেছে পুরো। এই দেখুন আলুটাকে এরকম করে কেটে নিচ্ছি,
সেন্টটা তো ভালোই উঠেছে।
খুব সুন্দর সেন্টও আসে। এই দেখুন সব আলুগুলোকে এরকম করে আমি কেটে নিচ্ছি, নিয়ে আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই দেখুন আমার আলুটা কাটাও হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি।
সবজিটার সেন্টটা খুব সুন্দর আসছে এরকম। আর আপনাদের যদি জলের প্রয়োজন হয় যে একটু রসটা আর একটু বেশি রাখবো, আমার এখানে হয়ে যাচ্ছে বলে আমি তাই রেখে দিলাম ঠিকভাবে। আপনাদের যদি আর একটু দরকার হয় তাহলে আর একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারেন একটু হালকা করে। দেখুন উপর থেকে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন রুটি ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রুটি আর পরোটা সাথে খেতে খুব সুন্দর লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে আর খুব সুন্দর। দেখুন কালারটাও কত সুন্দর আসছে।